আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি ভালো আছেন। তা আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মরিশাস। মরিশাস শ্রমবাজার প্রায় দীর্ঘ চার বছর যাবৎ বন্ধ, মানে বাংলাদেশিদের জন্য। কি কারণে বন্ধ সেটা পুরো ব্যাখ্যা করতে গেলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো মানে পুরোটা ব্যাখ্যা করতে পারছি না, এই জন্য দুঃখিত। তো ব্যাপার হচ্ছে, সুখবর হচ্ছে এটা যে মরিশাসে যখন ইলেকশন হলো, বিগত প্রায় আরো তিন মাস আগে ইলেকশন হয়েছে, তো পূর্বে যে সরকার ছিল সে আর এখন নেই। আগের যে যে সরকার ছিল, মানে আগে ছিল হচ্ছে আপনার এট ফার্স্ট প্রথমে ছিল রামগোলাম, রামগোলামের পর এসেছে জগন্নাথ। জগন্নাথ কিন্তু দীর্ঘ প্রায় দশ বছর ছিল। দশ বছর শাসন করার পরে কিন্তু জগন্নাথ এই যে আপনার তিন মাস আগে যে মরিশাসে ইলেকশন হয়েছে, তো জগন্নাথ আপনার ইলেকশনে হেরে গিয়েছে। এখন আবার রামগোলাম ক্ষমতা এসেছে। আর যারা মরিশাস থেকে এসেছেন অথবা মরিশাস সম্বন্ধে জানেন, আপনারা সবাই বুঝবেন অথবা জানবেন যে এই যে রামগোলামের যে গভর্নমেন্ট যে এখন বর্তমানে ক্ষমতায় এসেছে, সে কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক অনেক বেশি আন্তরিক। তো খুশির খবর হচ্ছে এটাই যে মরিশাসে এখন আবার বাংলাদেশ থেকে কর্মী নেবে, বাংলাদেশ থেকে আবার ওয়ার্কার নেবে। যেমন গার্মেন্টস সেক্টর, তারপর আপনার কনস্ট্রাকশন সেক্টর হতে শুরু করে বিভিন্ন সেক্টরে, ফ্যাক্টরি ওয়ার্কার, মানে বিভিন্ন সেক্টরে কিন্তু আবার কর্মী নেবে। তো এটা কিন্তু মানে খুব দ্রুত প্রসেসিং হবে। আর আপনারা জানেন যে অন্য দেশের তুলনায় মরিশাস অনেক অনেক একটা সুন্দর দেশ। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন অথবা গুগলে সার্চ করে দেখতে পারেন। মরিশাস কিন্তু একটা মানে অপরূপ সুন্দর একটা দেশ। আর যারা একবার মরিশাসে যায় তারা কিন্তু আর আসতে চায় না। কারণ হচ্ছে কি জানেন, মরিশাসের সৌন্দর্য, মরিশাসের খাবার দাবার, মরিশাসের ইনকাম, মানে সব দিকে অল স্কোয়ার খুবই খুবই ভালো। তো এখন ব্যাপার হচ্ছে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন অথবা জানেন না, যারা জানেন তারা স্কিল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, ভালো একটা স্যালারি আপনারা পেয়ে যাবেন। আর যারা হেল্পার হিসেবে যাবেন, আনস্কিল ওয়ার্কার হিসেবে যাবেন, তারাও কিন্তু ভালো স্যালারি পাবেন। অবশ্যই স্কিল ওয়ার্কারের চেয়ে একটু কম হবে, এটাই স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা হলো যারা গার্মেন্টসের কাজ জানেন, গার্মেন্টসের সুপারভাইজার, গার্মেন্টসের কাটিং মাস্টার অথবা মেকানিক অথবা হেল্পার, গার্মেন্টসে কিন্তু বিভিন্ন বিভিন্ন সেক্টরে কিন্তু এখন অলরেডি মানে আমরা পাসপোর্ট জমা নিচ্ছি, কারণ কাজ শুরু হয়ে গেছে। তো এখন গার্মেন্টসের মধ্যে আমাদের কাছে আছে হচ্ছে আপনার সিএমটি কোম্পানি, এটা অনেকেই জানেন যারা মরিশাসে ছিলেন অথবা যাবেন। তারপর ফায়ার মাউন্ট আছে। তো এরকম কিন্তু মানে আলাদা আলাদা খুব ভালো ভালো চার পাঁচটা ফ্যাক্টরির কাজ অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো যারা মরিশাস যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ বলা যায় না আগের মতো আবার কখন বন্ধ হয়ে যাবে বা ওয়ার্কার নেওয়া বন্ধ করে দিবে। আমার কাছে এমনও মানুষ আছে, আমি কিন্তু মরিশাসে প্রায় অনেকবারই গিয়েছি কাজের জন্য। আর আমরা পূর্বে মরিশাস বন্ধ হওয়ার আগে পূর্বে কিন্তু আমরা মরিশাসে প্রায় হিউজ পরিমাণ লোক আমরা পাঠিয়েছি আমাদের এজেন্সি থেকে। তো ব্যাপার হচ্ছে আমরা সেই আগের মতো করে আবার কাজ পেয়ে গেছি মরিশাসের জন্য। যারা মরিশাস যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।